আপনার বাজেট যদি হয়ে থাকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, আর এই বাজেটের মধ্যে আপনি যদি সব থেকে সেরা একটি ফোন কিনতে চান তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করব তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে বর্তমান সময়ের সেরা পাঁচটি ফোন নিয়ে। এই পাঁচটি ফোন দিয়ে আপনি দুর্দান্ত গেমিং এক্সপিরিয়েন্স পাবেন, সাথে ভালো ক্যামেরা সেট পাবেন, আর ফোনগুলোর ডিসপ্লে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। আর এই ফোনগুলোর আমরা প্রত্যেকটির ইউজার রিভিউ ভালো পেয়েছি, তাই এই ফোনগুলো কিনে আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের লিস্টের পাঁচ নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো Samsung Galaxy M thirty four five G. এই ফোনটিতে ডিসপ্লে পাবেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপের একটি ফুল এইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লের সাথে পাবেন একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট। আর এই ডিসপ্লেতে পাবেন কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। এই ফোনটির ব্যাক সাইডে পাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো ফিফটি মেগাপিক্সেলের। এখানে দেওয়া হয়েছে ওআইএসএস সাপোর্ট, সাথে পাবেন এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স আর টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে এই বাজেটের মধ্যে আপনি ভালো মানেরই ফটোগ্রাফি তুলতে পারবেন। এখানে সেলফির জন্য পাবেন থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি full H D plus video record করতে পারবেন, আর এখানে আপনি মোটামুটি কোয়ালিটির সেলফি তুলতে পারবেন। এই ফোনটির পাওয়ারের জন্য পাবেন এক্সিনোসের বারোশো আশি প্রসেসর। এই প্রসেসরটি ফাইভ ন্যানোমিটার আর্কিটেকে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন, সাথে এখানে পাবজি ফ্রি ফায়ারের মতো গেমগুলো খেলতে পারবেন। তবে হাই সেটিংসে খেলতে গেলে সেক্ষেত্রে কিছুটা ল্যাগিং ইস্যু দেখা দিতে পারে। আর এই ফোনটিতে আউট অফ the box পাবেন অ্যান্ড্রয়েড থার্টিন, এর ব্যাকএন্ডে পাবেন one U I five point one. এখানে সিকিউরিটির জন্য পাবেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর ব্যাটারির জন্য পাবেন ছয় হাজার এমএএইচের একটি বিগ ব্যাটারি, সাথে পাবেন টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমানে আনঅফিসিয়াল, এর আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে বরাবর তিরিশ হাজার টাকা। আপনাদের যাদের বাজেট হলো বরাবর তিরিশ হাজার টাকা এবং এই বাজেটের মধ্যে লং টাইম ইউজের জন্য একটি ফোন কিনতে চাইলে, সাথে ভালো ক্যামেরা এবং ভালো ডিসপ্লে পেতে চাইলে তারা এই ফোনটি দেখতে পারেন। আমাদের লিস্টের চার নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো পোকো এফ ফোর। এই ফোনটিতে ডিসপ্লে পাবেন six point six seven inch মাপের একটি ফুল এইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লের সাথে পাবেন একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট। আর এই ডিসপ্লেতে পাবেন কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। এই ফোনটির ব্যাক সাইডে পাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো সিক্সটি ফোর মেগাপিক্সেলের। এখানে দেওয়া হয়েছে ওআইএসএস সাপোর্ট, সাথে পাবেন এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স আর টু মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে ভালো মানের ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পাবেন টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি full H D plus video record করতে পারবেন, আর এখানে আপনি ভালোই সেলফি তুলতে পারবেন। এই ফোনটির পাওয়ারের জন্য পাবেন স্ন্যাপড্রাগনের আটশো সত্তর ফাইভ জি প্রসেসর। এই প্রসেসরটি সেভেন ন্যানোমিটার আর্কিটেকে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন। সাথে এখানে PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো গেমগুলো আপনি ভালোই স্মুথলি প্লে করতে পারবেন। এই ফোনটিতে আউট অফ the box পাবেন অ্যান্ড্রয়েড টুয়েলভের ব্যাকএন্ডে পাবেন M I U I fourteen point two.
এখানে সিকিউরিটির জন্য পাবেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর ব্যাটারির জন্য পাবেন পঁয়তাল্লিশশো এমএসের একটি ব্যাটারি, সাথে পাবেন সিক্সটি সেভেন ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমানে আনঅফিসিয়াল এর ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে তিরিশ থেকে একত্রিশ হাজার টাকার মধ্যে। আপনাদের যাদের বাজেট হলো তিরিশ থেকে একত্রিশ হাজার টাকার মধ্যে এবং এই বাজেটের মধ্যে ভালো গেমিংয়ের জন্য একটি ফোন কিনতে চাইলে, সাথে ভালো ক্যামেরা সেটআপও পেতে চাইলে তারা এই ফোনটি দেখতে পারেন। আমাদের লিস্টের তিন নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো রেডমি সদ্য লঞ্চ করে যাওয়া Redmi Note twelve Pro Plus। এই ফোনটিতে ডিসপ্লে পাবেন six point six seven inch মাপের একটি full H D plus O L E D display, সাথে পাবেন একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট, আর এই ডিসপ্লেতে পাবেন কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। এই ফোনটির ব্যাক সাইডে পাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো দুইশো মেগাপিক্সেলের। এখানে দেওয়া হয়েছে ওআইএসএস সাপোর্ট, সাথে পাবেন এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স আর টু মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে এই বাজেটের মধ্যে কিন্তু আপনি ভালো মানের ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পাবেন সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি full H D plus video record করতে পারবেন, সাথে এখানে আপনি ভালোই সেলফি তুলতে পারবেন। এই ফোনটির পাওয়ারের জন্য পাবেন মিডিয়াটেকের ডায়মেনসিটি এক হাজার আশি প্রসেসর। এই প্রসেসরটি সিক্স ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন। সাথে এখানে PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো গেমগুলো আপনি ভালোই স্মুথলি প্লে করতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ the box পাবেন অ্যান্ড্রয়েড টুয়েলভের ব্যাকএন্ডে পাবেন এমআইইউআই থার্টিন। এখানে সিকিউরিটির জন্য পাবেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর ব্যাটারির জন্য পাবেন পাঁচ হাজার এমএসের একটি ব্যাটারির সাথে পাবেন একশো বিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। কোম্পানি ক্লেম করছে এই চার্জারটি দিয়ে আপনি উনিশ মিনিটের মধ্যেই একশো পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন। এই ফোনটি বর্তমানে আনঅফিসিয়াল এর আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে সাতত্রিশ হাজার টাকা। আপনাদের যাদের বাজেট হলো সাতত্রিশ হাজার টাকার আশেপাশে এবং এই বাজেটের মধ্যে ভালো ক্যামেরা সেটআপের একটি ফোন কিনতে চাইলে, সাথে ভালো ডিসপ্লে এবং ভালো গেমিংও করতে চাইলে তারা এই ফোনটি নিতে পারেন। আমাদের লিস্টের দুই নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো নাথিং ফোন ওয়ান। এই ফোনটিতে ডিসপ্লে পাবেন six point five five inch মাপের একটি ফুল এইচডি প্লাস ওএলইডি ডিসপ্লের সাথে পাবেন একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট, আর এই ডিসপ্লেতে পাবেন কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। এই ফোনটির ব্যাক সাইডে পাবেন ডুয়াল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো ফিফটি মেগাপিক্সেলের, এখানে দেওয়া হয়েছে ওআইএসএস সাপোর্ট, সাথে পাবেন ফিফটি মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে এই বাজেটের মধ্যে আপনি ভালো মানেরই ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পাবেন সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি full H D plus video record করতে পারবেন, আর এখানেও আপনি ভালোই সেলফি তুলতে পারবেন। এই ফোনটির পাওয়ারের জন্য পাবেন স্ন্যাপড্রাগনের সাতশো আটাত্তর জি প্লাস প্রসেসর। এই প্রসেসরটি সিক্স ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন। সাথে এখানে PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো গেমগুলো আপনি মোটামুটি স্মুথলি প্লে করতে পারবেন, তবে হাই সেটিংসে খেলতে গেলে সেক্ষেত্রে কিছুটা ল্যাগিং ইস্যু দেখা দিতে পারে। আর এই ফোনটিতে আউট অফ the box পাবেন অ্যান্ড্রয়েড থার্টিন, এর ব্যাকএন্ডে পাবেন নাথিং ওএস। এখানে সিকিউরিটির জন্য পাবেন ইন ডিসপ্লে অপটিক্যাল সেন্সর, আর এই সেন্সরটি কিন্তু ভালোই ফাস্ট হবে এবং ব্যাটারির জন্য পাবেন পঁয়তাল্লিশশো এমএসের একটি ব্যাটারি, সাথে পাবেন থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার আর ফিফটিন ওয়াটের ওয়্যারলেস চার্জিংয়ের সাপোর্ট আর ফাইভ ওয়াটের রিভার্স ওয়্যারলেস চার্জিংয়েরও সাপোর্ট। এই ফোনটি মার্কেটে আপনি দুইটি কালার ভেরিয়েন্টে পাবেন। এই ফোনটি বর্তমানে আনঅফিসিয়াল এর আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে আটত্রিশ থেকে আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আপনাদের যাদের বাজেট হলো আটত্রিশ হাজার টাকার আশেপাশে এবং এই বাজেটের মধ্যে ইউনিক ডিজাইনের একটি ফোন কিনতে চান, সাথে ক্লিন ইউআই পেতে চান এবং ভালো ক্যামেরা কোয়ালিটিও পেতে চান, তারা চাইলে এই ফোনটি নিতে পারেন, কারণ এই ফোনটির ক্যামেরা কোয়ালিটিও বেশ ভালো। আমাদের লিস্টের এক নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো আইকিউ নিও সেভেন। এই ফোনটিতে ডিসপ্লে পাবেন six point seven eight inch মাপের একটি full H D plus AMOLED display, সাথে পাবেন একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট আর এই ডিসপ্লেতে পাবেন কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। এই ফোনটির ব্যাক সাইডে পাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো সিক্সটি ফোর মেগাপিক্সেলের, সাথে পাবেন টু মেগাপিক্সেলের ম্যাক্রো এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে ভালো মানেরই ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পাবেন সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, আর এই ক্যামেরাটি দিয়েও আপনি মোটামুটি ভালোই সেলফি তুলতে পারবেন। তবে এই ফোনটির ব্যাক ক্যামেরায় যদি একটি আলট্রা ওয়াইড লেন্স দিত তাহলে ক্যামেরা কোয়ালিটি আরেকটু বেটার হতো। এই ফোনটিতে পাওয়ার জন্য পাবেন মিডিয়াটেকের Dimensity eight two double zero processor. এই প্রসেসরটি ফোর ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন। সাথে এখানে PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো যত বড় বড় গেম আছে আপনি হাই সেটিংসে স্মুথলি প্লে করতে পারবেন কোনো প্রকার ল্যাগিং ইস্যু ছাড়া। এই ফোনটিতে আউট অফ the box পাবেন অ্যান্ড্রয়েড থার্টিন, এর ব্যাকএন্ডে পাবেন ফানটাচ ওএস থার্টিন। এখানে সিকিউরিটির জন্য পাবেন ইন ডিসপ্লে অপটিক্যাল সেন্সর, আর এই সেন্সরটি কিন্তু ভালোই ফাস্ট হবে। এবং ব্যাটারির জন্য পাবেন পাঁচ হাজার এমএএইচের একটি ব্যাটারি, সাথে পাবেন একশো বিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। কোম্পানি ক্লেম করছে এই চার্জারটি দিয়ে আপনি একশো পার্সেন্ট চার্জ পঁচিশ মিনিটেই ফুল করে নিতে পারবেন। এই ফোনটি মার্কেটে আপনি দুইটি কালার ভেরিয়েন্টে পাবেন। এই ফোনটি বর্তমানে আনঅফিসিয়াল এর আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে বরাবর চল্লিশ হাজার টাকা। আপনাদের যাদের বাজেট হলো বরাবর চল্লিশ হাজার টাকা, আর এই বাজেটের মধ্যে আপনি যদি সবথেকে ভালো একটি গেমিং ফোন কিনতে চান, সাথে সুন্দর লুক ডিজাইন পেতে চান এবং ভালো ডিসপ্লে পেতে চাইলে তারা এই ফোনটি নিতে পারেন। তবে যাদের প্রায়োরিটি ক্যামেরা, আমি তাদের বলবো এই ফোনটি আপনি অ্যাভয়েড করে যেতে পারেন। এই ছিল বর্তমান মার্কেটে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা পাঁচটি ফোন। এখন আপনার বাজেট ও চাহিদার সাথে মিল রেখে এই পাঁচটি ফোনের মধ্য থেকে আপনি যে কোনো একটি ফোন নিতে পারেন। আশা করছি আপনি আপনার কাঙ্ক্ষিত ফোনটি পেয়ে যাবেন। I hope ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।